আসসালামু আলাইকুম, কৃষি গবেষণাগার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন একটি হাড্ডি ষাঁড় গরু। তো আমরা সাধারণত হাড্ডিসার গরু একটু রোগা পাতলা এবং শুকনা গরুকে হাড্ডিসার গরু বলে সম্বোধন করে থাকি। তো এই হাড্ডিসার গরুগুলা আসলে কিভাবে একটা সুস্থ গরু থেকে হাড্ডিসার গরুতে রূপান্তরিত হয় সেই বিষয়ে আমি আপনাদের আজকে কথা বলবো। তো আপনারা দেখতে পাচ্ছেন এই গরুটার যে কন্ডিশন, তো এই গরুটা কিছুদিন আগে এরকম অবস্থায় ছিল যে সে উঠে দাঁড়াতে পারতো না এবং হচ্ছে প্রস্রাব করলে রক্ত প্রস্রাব আসতো। এর হচ্ছে একটি বাছুর আছে, বাছুরের বয়স 4 মাস। তো এই গরুটার যে কন্ডিশনে আছে, এই রকম কন্ডিশন হলেই কিন্তু অনেকে হাটে নিয়ে যেয়ে গরুটাকে বিক্রি করে আসে। আর সেগুলাকে হাড্ডিসার গরু আমরা কিনে হয়তো অনেকে মোটা তাজাকরণ করছি, অনেকে কসাইখানায় নিয়ে গিয়ে হয়তো জবাই করে সেগুলো মাংস বিক্রি করছে কসাই। তো এই হাড্ডিসার গরু অ্যাকচুয়ালি একটা স্বাভাবিক গরু বা একটা সুস্থ গরু থেকে হাড্ডিসার গরু কেন হয়, এর মূল কারণ হচ্ছে একটি গরু গর্ভ অবস্থায় যদি ক্যালসিয়াম, ভিটামিন এবং মিনারেল এর ঘাটতি থাকে, তার শরীরে পর্যাপ্ত পরিমাণে ভিটামিনের অভাব থাকে এবং যে খামারি ভাই আছে যে অথবা গরুর মালিক, সে গরুটিকে গর্ভ অবস্থায় সঠিক এবং পরিপূর্ণ খাবার দিতে পারেনি। হাড্ডিসার গরু রূপান্তরিত হওয়ার মূল কিছু কারণ রয়েছে। গরুর যদি মিল্ক ফিভার রোগে আক্রান্ত হয়ে থাকে একটি গরু, অথবা গরুর যদি কিটোসিস রোগে আক্রান্ত হয়, সাধারণত মিল্ক ফিভার এবং হচ্ছে কিটোসিস এই দুটাই কিন্তু হচ্ছে গরুর বাচ্চা প্রসবের পরে এই রোগগুলা দেখা দেয়। মিল্ক ফিভার সাধারণত ক্যালসিয়ামের ঘাটতির কারণে মিল্ক ফিভার রোগ হয়ে থাকে। কিটোসিসও ক্যালসিয়ামের ঘাটতির কারণেই কিটোসিস রোগ হয়ে থাকে। এছাড়া হাড্ডিসার গরুর কিছু অন্যান্য ভিটামিন যেরকম হচ্ছে ভিটামিন, মিনারেলস এবং হচ্ছে ক্যালসিয়ামের ঘাটতি থাকলে একটা গাভী বাচ্চা প্রসব করার 2.5 থেকে 3 মাসের মধ্যে এরকম পরিস্থিতি বা 4 মাসের মধ্যে এরকম কন্ডিশন হয়ে যায়।
কিটোসিস রোগ বা রোগের লক্ষণ বা চিকিৎসা পদ্ধতি, এই সকল বিষয়েই আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। গরুর কিটোসিস রোগ হচ্ছে দুগ্ধবতী গাভীর কার্বোহাইড্রেট এবং হচ্ছে ভোলাটাইস ভ্যালি অ্যাসিডের পরিপূর্ণ মেটাবলিজমের কারণে সৃষ্টি একটি বিপাকীয় রোগ। আক্রান্ত প্রাণীর কিটোনেমিয়া, কিটো ইউরিয়া, হাইপোগ্লোসিমিয়া এর যকৃতের গ্লাইকোজেনের স্বল্পতায় এ রোগ বায়োকেমিক্যাল বৈশিষ্ট্য একটি রোগ। কিটোসিস দুগ্ধজাত গাভীর পশুর একটি গুরুত্বপূর্ণ বিপাকীয় রোগ যা রক্তের কোটনের দেহগুলি বৃদ্ধির কারণে সংঘটিত হয়। এটি একটি ডায়রি বা দুগ্ধব্যাধি যা সাধারণত দুগ্ধজাত বা দুগ্ধ উৎপাদন এবং ডায়েরি খামারে নেতিবাচক প্রভাব ফেলে। সাধারণত বাচ্চা প্রসবের পর বা কয়েক সপ্তাহের মধ্যে গরুর কিটোসিস রোগ দেখা দেয়। এই রোগের লক্ষণ হচ্ছে গাভী খাবারে কার্বোহাইড্রেটের অভাব হলে কিটোসিস রোগ হয়। কিটোসিস রোগের কারণগুলো আমি আপনাদেরকে বলছি। দুগ্ধবতী গাভীকে অনাহারে রাখলে বা প্রয়োজনের তুলনায় খাবার কম দিলে এই রোগ হয় এবং নিম্নমানের খাবার খাওয়ালেও এই রোগ হয়। রুমেনের মাইক্রো ফ্লোরার পরিবর্তন বা উপকারী অণুজীব মরে গেলে কিটোসিস হয়। অতিরিক্ত ধকলের ফলে এ রোগ সৃষ্টি হতে পারে। কিটোসিস রোগের লক্ষণসমূহ: ক্ষুধামন্দা এবং দুধ কম উৎপাদন করবে, গরুর খাদ্য গ্রহণে অনীহা দেখা দেবে, স্বাস্থ্য ভেঙে পড়বে এবং গাভী অবসাদগ্রস্ত হয়ে পড়ে। আক্রান্ত গাভী শ্বাস প্রশ্বাস বা দুধ বা বাসস্থানে সর্বত্র মিষ্টি মিষ্টি গন্ধ পাওয়া যায়, গাভীর লালা ঝরে এবং অস্বাভাবিক চর্বণ এবং সব কিছু চাটাচাটি ইত্যাদি লক্ষণ প্রকাশ পায়। কাঁধে এবং মধ্যভাগের মাংসপেশিতে কাঁপুনি দেখা যায় এবং গাভী ঠিকমতো শুতে পারে না। তো একজন খামারি অথবা একজন গরুর মালিক, তিনি যদি তার গরুকে পরিপূর্ণ খাবার খাওয়ায়, জিঙ্ক, ক্যালসিয়াম, ভিটামিন এবং হচ্ছে দানাদার খাবার খাওয়ায় সঠিক পরিমাণে, তাহলে কিন্তু একটি স্বাভাবিক গরু কখনোই হাড্ডিসার গরুতে রূপান্তরিত হবে না। তো একটি খামারির জন্য একটি প্রাণী কষ্ট পায় এবং তার শরীরের অবকাঠামো নষ্ট হয়ে যায়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে দুইটি গরু আছে, এই ভাই শুধু সকালে নিয়ে এসে এখানে বেঁধে রাখে, শুধু খড় দিয়ে রেখেছে। সময় হলে কিছু পরিমাণ পানি আনবে এবং হচ্ছে ধানের কুড়া খাওয়াবে। এছাড়া একে কোনো দানাদার খাবারও খাওয়াবে না, কৃমি মুক্তও করবে না। জিঙ্ক, ভিটামিন বি কমপ্লেক্স এগুলোও কিন্তু এই প্রাণী সঠিকভাবে পাচ্ছে না, সেই কারণে এই দুটি গরুই কিন্তু হাড্ডি সারে রূপান্তরিত হয়েছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কি কারণে একটি স্বাভাবিক গরু থেকে হাড্ডিসার গরুতে রূপান্তরিত হয়। তো একটি খামারির জন্য একটি সুস্থ সবল গরু হাড্ডিসার গরুতে রূপান্তরিত হয়। খাবারের অভাবেও হাড্ডিসার গরু হয়, ভিটামিন, মিনারেলস, কিটোসিস এবং মিল্ক ফিভারের কারণেও গরু হাড্ডিসারে রূপান্তরিত হয়। তো আমরা সকলেই গরুকে কৃমিমুক্ত করব, জিঙ্ক, ক্যালসিয়াম এবং ভিটামিন গরুকে খাওয়াবো এবং সঠিক পরিমাণে দানাদার খাবার গরুকে প্রদান করব। কাঁচা ঘাসের কোনো বিকল্প নেই, কারণ কাঁচা ঘাসে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট রয়েছে এবং হচ্ছে ক্যালসিয়াম বিদ্যমান। তো গরুর জন্য অবশ্যই প্রতিদিন 5 থেকে 10 কেজি কাঁচা ঘাস খাওয়ানো উচিত এবং গর্ভ অবস্থায় গরুকে অবশ্যই সঠিকভাবে পরিচর্যা, ভালো মানের খাবার এবং এর ভালোভাবে চিকিৎসা নিতে হবে। তাহলে একটি গরু থেকে ভালো দুধ উৎপাদন এবং ভালো জাতের বাছুর আপনি পেতে পারেন। তো এতক্ষণ আপনাদের মূল্যবান সময় আমাদের সাথে ব্যয় করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সাথেই থাকবেন, লাইক কমেন্ট দিয়ে আপনার মূল্যবান মতামত জানাবেন।